আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। Life Good পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে Life Good থেকে বেতনের জন্য আবেদন করবেন। আমরা সকলেই জানি Life Good থেকে প্রতি মাসে নির্দিষ্ট একটি টার্গেট পূরণ করার মাধ্যমে বেতন অ্যাকসেপ্ট করা যায়। তো বেতন অ্যাকসেপ্ট করার আগে বেতনের যে প্রথম স্টেপ, বেতনের জন্য আবেদন করা। তো কিভাবে বেতনের জন্য আবেদন করবেন বা বেতন নেওয়ার জন্য কীরকমভাবে আপনার কাজ করতে হবে এ বিষয়ে জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো সর্বপ্রথম বেতনের জন্য আবেদন করার জন্য আমি এখন সর্বপ্রথম Life Good অ্যাপসের মধ্যে প্রবেশ করব। এটা হচ্ছে আমাদের Life Good অ্যাপসের হোম পেজ। এখান থেকে যারা একেবারে নতুন দেখতে পাচ্ছেন এখানে মাসিক স্যালারি নামে একটা অপশন রয়েছে। এটা হচ্ছে আমাদের এখানে মাসিক স্যালারি প্যানেল। এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সর্বপ্রথম বেতনের জন্য আবেদন করতে হলে আপনাকে প্রথম লেভেলে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আপনার রেফার কোড দ্বারা সরাসরি দুইজনকে যখনই আমাদের কোম্পানিতে যুক্ত করবে এবং তারা যখন এখানে 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবে, সাথে সাথে আপনার ব্যালেন্সে যখন 120 টাকা জমা হবে, হওয়ার পর দেখবেন এখানে আপনার দুইটি অ্যাকাউন্ট ভেরিফাই সম্পূর্ণ হয়েছে, এরকম একটা ইন্টারফেস আসবে। আর সাথে সাথে এখানে বেতনের জন্য আবেদন করুন নামে একটা অপশন চলে আসবে। আর যখনই বেতনের জন্য আবেদন করুন অপশনটা চলে আসবে, তখন এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে কিছুক্ষণের মধ্যে বেতনের জন্য আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে বেতনের জন্য আবেদন করবেন।